ওয়েস্ট ইন্ডিজের কাছে হেরে নারী বিশ্বকাপের পথ দীর্ঘ হলো বাংলাদেশের। প্রধান উপদেষ্টার কাতার সফর সঙ্গী চার নারী অ্যাথলেট। জয় দিয়ে প্রিমিয়ার ক্রিকেটের সুপার লিগ শুরু আবাহনীর, হার মোহামেডানের, জিতেছে গুলশান ক্রিকেট ক্লাব। অবিশ্বাস্য জয়ে ইউরোপা লিগের সেমিতে ম্যানিউ, সঙ্গী টটেনহ্যাম। বরখাস্ত হতে পারেন রিয়াল কোচ আনচেলত্তি। নারী বিশ্বকাপ বাছাই শুরুতেই এক ম্যাচ আগেই বিশ্বকাপের টিকিট পাওয়া হলো না বাংলাদেশের। ক্যারিবীয় নারীদের কাছে হেরে গেছে তিন উইকেটে। লাহোরে শারমিন আক্তারের হাফ সেঞ্চুরিতে নয় উইকেটে দুশো সাতাশ রান তোলে টাইগ্রেসরা। জবাবে চব্বিশ বল আগেই লক্ষ্যে পৌঁছায় উইন্ডিজ। শেষ সাত বলে ওয়েস্ট ইন্ডিজের প্রয়োজন উনপঞ্চাশ রান, হাতে পাঁচ উইকেট। পেন্ডুলামের দোলায় দুলছে ম্যাচের ভাগ্য। ব্যবধান গড়ে দিলেন শিনেল হেনরি।
fifty.
আটচল্লিশ বলে একান্ন রানের হার না মানা ইনিংসে।
It's been a great innings.
অপেক্ষা বাড়ল বাংলাদেশের। শেষ ম্যাচে নানা সমীকরণ থাকলেও অবিশ্বাস্য কিছু বা বিশাল ব্যবধানের হার অথবা ওয়েস্ট ইন্ডিজ আর স্কটল্যান্ডের কারো বড় জয় ছাড়া বাংলাদেশকে আটকানোর সাধ্য নেই। কিন্তু যে কাজটা সহজে চতুর্থ ম্যাচেই হতে পারত, সেটা হলো না ব্যাটারদের ব্যর্থতা আর বোলারদের দায়িত্বহীনতায়। চুয়াল্লিশতম ওভারে রাবেয়া খান দিলেন পনেরো রান। এর আগে পরপর দু ওভারে দু সেট ব্যাটার হ্যালি ম্যাথিউস আর স্টেফানি টেলরকে ফিরিয়ে স্বপ্ন দেখিয়েছিলেন মারুফ আক্তার।
Oh, oh yes, a bit of Marufa magic. Oh,
প্রথম তিন ম্যাচের রেকর্ড জয় দুইবার আগে ব্যাট করে, সেই প্রেরণা থেকেই হয়তো নিগার সুলতানা ব্যাটিং বেছে নিয়েছিলেন। কিন্তু সেই ম্যাচগুলোতে অধিনায়কের ব্যাট হেসেছিল। তিন ম্যাচেই পঞ্চাশ ঊর্ধ্ব রানের ইনিংস, অধিনায়ক ফ্লপ তো দলও ব্যর্থ।
Commanding pull shot.
যদিও ফারজানা হক, শারমিন সুক্তার ব্যাটে উড়ন্ত শুরু ছিল টাইগ্রেসদের। দ্বিতীয় উইকেটে দুজন একশো আঠারো রান যোগ করেন। এরপরই ধস নামে। আলিয়া হেলাইনের বোলিং তাণ্ডবে উনপঞ্চাশ রান তুলতে সাত উইকেট হারিয়ে বিপর্যস্ত বাংলাদেশ।
Oh my, absolutely amazing.
বল হাতে ব্যর্থ রাবেয়া খানের ব্যাটেই দুশো পেরোয় টাইগ্রেসরা। কিন্তু টিকে থাকতে মরিয়া উইন্ডিজ নারীদের জন্য টার্গেটটা কঠিন ছিল না।
Yes, two hundred twenty-seven from Bangladesh.
শনিবার শেষ ম্যাচে স্বাগতিক পাকিস্তান বাংলাদেশের প্রতিপক্ষ।
Halfway through the innings.
Redwan Shoaib, channel twenty four. গতকাল বৃষ্টির বাধায় পড়েছিল বাংলাদেশ জিম্বাবুয়ে দলের অনুশীলন। সিলেটে কোনো দলই পূর্ণাঙ্গ প্র্যাকটিস করতে পারেনি। বাধা কাটিয়ে বাংলাদেশ তাও মাঠে নামতে পেরেছে, কিন্তু সফরকারীদের অনুশীলনের স্থায়িত্ব ছিল মাত্র বিশ মিনিট। সিলেট থেকে আশিক রুদ্রের রিপোর্ট, ক্যামেরায় ছিলেন ফখরুল হাসান।
সকাল থেকে চায়ের দেশের আকাশের মুখ ভারী, মুষলধারে বৃষ্টিও হয়েছে কয়েক দফা। বাংলাদেশ দলের টিম বাস আগে ভাগে এসেছে ঠিকই, তবে মাঠে নামতে পারেনি। আধ ঘন্টার মতো জিম সেশনের পর ইনডোরমুখী নাহিদ রানা ও তানজিম সাকিব। সেখানে অপেক্ষায় থাকা মুশফিকুর রহিমকে সঙ্গ দিয়েছেন দুই পেসার। বেশিক্ষণ অপেক্ষা করতে হয়নি নাজমুল শান্ত, মেহেদী মিরাজদের। রোদ এসেছে, মাঠও প্রস্তুত। স্ট্রেচিং আর ফুটবল খেলে গা গরম করে নেবার রীতি এদিনও অনুসরণ করেছে টিম টাইগার। ছোট্ট টিম মিটিং শেষে শিষ্যদের ফিটনেস নিয়ে কাজ করেছেন নাথান কেলি। এরপর স্কিল ট্রেনিং, নেটে ব্যাটিং বোলিং ঝালাই করে নিয়েছেন জাকির হাসান, নাজমুল শান্ত, মুমিনুল হাসান মাহমুদরা। নতুন ফিল্ডিং কোচ জেমস প্যামেন্টো বেশ সিরিয়াস। মাঠে ক্রিকেটারদের তৎপরতা বাড়াতে অনুশীলনে নতুনত্ব নিয়ে এসেছেন সাবেক মুম্বাই ইন্ডিয়ান্স কোচ।
বাংলাদেশের মতো ভাগ্য সহায় হয়নি জিম্বাবুয়ের। পাঁচ বছর পর টেস্ট খেলতে এসেছে আফ্রিকার দলটি। প্রথম ট্রেনিং সেশনটা বিশ মিনিটে ইতি টানতে হয়েছে। নেটে শন উইলিয়ামস, ক্রেগ আরভিনরা উইকেট বোঝার চেষ্টা করেছেন। হালকা ঘাসের সুবিধা নিয়ে রিদম খোঁজার চেষ্টায় রোডেশিয়ান পেসাররা। তবে জিম্বাবুয়ের তুরুপের তাস হতে পারেন রিস্ট স্পিনার ভিনসেন্ট মাসেকেসা। তার লেগ স্পিন আর গুগলিগুলো ভয়ঙ্কর হতে পারে টাইগার ব্যাটারদের জন্য। বৃষ্টি বাধায় মাঠ ছাড়তে বাধ্য হয় সফরকারীরা। পুরোদমে অনুশীলন করতে না পারার হতাশা রোডেশিয়ানদের চোখে মুখে স্পষ্ট। Ashik Rudra, channel twenty four, Sylhet.
Dhaka premier লিগের খবর জানাবো এবার। বৃষ্টি বিঘ্নিত ম্যাচে মোহামেডানের দুর্দশা, চির প্রতিদ্বন্দ্বীদের হারে আবারও এগিয়ে গেল আবাহনী। ডিএল মেথডে অগ্রণী ব্যাংকে চার উইকেটে হারিয়ে সুপার লিগ শুরু করেছে আকাশী নীলরা। লেজেন্ডস অফ রূপগঞ্জের কাছে নয় উইকেট হেরে গেছে মোহামেডান। দিনের আরেক ম্যাচে গাজী গ্রুপকে তিন উইকেটে হারিয়েছে গুলশান ক্রিকেট ক্লাব।
মিরপুর আর বিকেএসপি দুহেনু পার্থক্য গড়ে দিয়েছে দুই চির প্রতিদ্বন্দ্বীর। বৃষ্টি মোহামেডানের জন্য আশীর্বাদ হয়নি, বিপরীতে প্রকৃতির বাধা জয় করে শিরোপা ধরে রাখার দৌড়ে এক ধাপ এগিয়ে আবাহনী। প্রথম পর্বে মুখোমুখি দেখায় জয় পেয়েছিল মোহামেডান। সমান আঠারো পয়েন্ট নিয়ে ভিন্ন দুই প্রতিপক্ষের বিপক্ষে নেমেছিল সেরা ছয়ের লড়াইয়ে। কিন্তু শেরে বাংলায় মোহামেডান ব্যাটারদের দুর্দশা। সাতাশ রানে দুই একশোর মধ্যে ফেরেন সাত ব্যাটার। এরপর বৃষ্টির বাগড়া, শঙ্কা ছিল ম্যাচ পরিত্যক্ত হওয়ার। ঘন্টা তিনেক পর মাঠে গড়ায় বল। ডিএল মেথডে লেজেন্ডস অফ রূপগঞ্জের লক্ষ্য দাঁড়ায় বাইশ ওভারে তিরানব্বই রান। টি টোয়েন্টি মেজাজে সে টার্গেট ছুঁয়েছে তিপ্পান্ন বল আগে। সাইফ হাসানের ফিফটি আর সৌম্য সরকারের ছত্রিশ রান বিবর্ণ করেছে সাদা কালোদের। সুপার লিগে মুস্তাফিজকে একাদশে নিয়েও হতাশায় পড়েছে মোহামেডান। অন্যদিকে জয়ের সুযোগ হাতছাড়া করেনি আবাহনী। ডিএলএ অগ্রণী ব্যাংকের বিপক্ষে বাইশ ওভারে একশো সাতান্ন রানের লক্ষ্য কঠিনই ছিল আকাশী নীলদের। পার্থক্য করে দিয়েছেন জিসান আলম। হাফ সেঞ্চুরি মিস করলেও এই ওপেনারের উলয় সাতাশ বলে ছেচল্লিশ রান। শামসুল ইসলাম ও মাহফুজ রাব্বি দলকে জিতিয়ে মাঠ ছাড়েন। Ariful Islam, channel twenty four.
তেইশ হাজার ফুড গ্রেড স্টেনলেস স্টিলে তৈরি, যা নিশ্চিত করে জংবিহীন সিঙ্কের আজীবন নিশ্চয়তা।
আরএফএল কিচেন সিঙ্ক, স্বাস্থ্যকর কিচেনের চিরস্থায়ী সমাধান।
প্রথমবারের মতো সরকার প্রধানের সাথে বিদেশে সফরে যাচ্ছেন চার ক্রীড়াবিদ। প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে আসন্ন কাতার সফরে সফর সঙ্গী হচ্ছেন দুই ফুটবলার এবং দুই ক্রিকেটার। তারা হলেন আফিদা খন্দকার, শাহেদা আক্তার রিপা, সুমাইয়া আক্তার এবং শারমিন সুলতানা। বৃহস্পতিবার সন্ধ্যায় রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় প্রধান উপদেষ্টার সঙ্গে সাক্ষাৎ করেন তারা। কাতার সফরে ক্রীড়াবিদদের আমন্ত্রণ জানিয়েছে কাতার ফাউন্ডেশন। সোমবার চার দিনের সফরে কাতার যাচ্ছেন প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূস। ফুটবলের খবর জানবো এবার। এএফসি এশিয়ান কাপ বাছাইয়ের প্রস্তুতি হিসেবে জর্ডানে তিন জাতি সিরিজ খেলবে নারী দল। স্বাগতিকরা ছাড়াও সাফ জয়ীদের অন্য প্রতিপক্ষ ইন্দোনেশিয়া। যদিও সফরে বিদ্রোহী ফুটবলারদের জায়গা হবে কিনা তা স্পষ্ট করেননি নারী উইং চেয়ারম্যান। তবে খুব শিগগিরই সেই আঠারো ফুটবলারের সাথে বাফুফে চুক্তি করবে বলে জানিয়েছেন তিনি।
নারী এশিয়ান কাপ বাছাইয়ের প্রস্তুতির জন্য অনেকদিন ধরেই প্রতিপক্ষ খুঁজছিল ফুটবল ফেডারেশন। একসাথে এবার মিলেছে দুই প্রতিপক্ষ। জর্ডান ও ইন্দোনেশিয়ার সাথে খেলবে সাফ চ্যাম্পিয়নরা।
র্যাঙ্কিং এর দিক থেকে জর্ডান হচ্ছে সেভেন্টি ফোর এবং ইন্দোনেশিয়া নাইনটি ফোর, আমাদের থেকে অনেক বেশি এগিয়ে। তো আমরা চেয়েছিলাম যে Asia Cup A F C Women's Asia Cup qualifying রাউন্ডের আগে আমাদের টিম একটা স্ট্রং টিমের সাথে খেলুক এবং তারা তাদের ল্যাকিংসগুলো বুঝতে পারুক, একইভাবে কোচও বুঝতে পারুক যে টিমকে কোন লেভেল থেকে আরও তৈরি করতে হবে।
কোন দিন কে প্রতিপক্ষ তা চূড়ান্ত না হলেও একত্রিশ মে ও তিন জুন হবে দুই ম্যাচ। কিন্তু পিটার বাটলারের সেই দলে বিদ্রোহী আঠারো ফুটবলারের জায়গা হবে কিনা সিদ্ধান্তটা কোচের।
কোচের সাথে এটা নিয়ে এখনো আলোচনা হয়নি। ওটা কোচ, ওইটা অ্যাকচুয়ালি কোচের পার্ট, ওইটার ব্যাপারে আমি ইন্টারফেয়ার করবো না, এটা টেকনিক্যাল পার্ট, এটা কোচ ডিসাইড করবে কোচ কি করবে।
মাহফুজ আক্তারের দাবি, দ্রুতই ক্যাম্পে থাকা আট বিদ্রোহী ফুটবলারের সাথে চুক্তি করবে বাফুফে। ভুটান থেকে ফেরার পর আনুষ্ঠানিকতা সারবেন বাকি দশজন।
বর্তমানে যারা আছেন যে আটজন, সে আটজনের নাম আমি অলরেডি আজকে পাঠিয়ে দিয়েছি, তাদের নামে যাবে।
Zahir Sagar, channel twenty four, Dhaka.
দেশের বাইরের ফুটবল ইউরোপা লিগ রুদ্ধশ্বাস জয় সেমিফাইনালে ম্যানচেস্টার ইউনাইটেড। শেষ মুহূর্তে দুই গোলে অলিম্পিক লিওকে হারিয়েছে রেড ডেভিলরা। শেষটা নিশ্চিত করেছে আরেক ইংলিশ জায়ান্ট টটেনহ্যামও। ফ্র্যাঙ্কফুর্টকে এক শূন্য গোলে হারিয়েছে স্পাররা। বোদোর বিপক্ষে জিতেও ছিটকে গেছে লাৎসিও। দ্বিতীয় লেগ তিন এক গোলে হারের পরও অ্যাগ্রিগেট সমান হয় টাইব্রেকে জয় নরওয়েজিয়ান ক্লাবটির। আর রেঞ্জার্সকে দুই শূন্য গোলে হারিয়েছে আথলেটিক বিলবাও। এর সাথে চূড়ান্ত হয়েছে ইউরোপা লিগের সেমিফাইনাল লাইন আপ, যেখানে ম্যানচেস্টার ইউনাইটেড লড়বে আথলেটিক বিলবাওয়ের বিপক্ষে। কোয়ার্টার ফাইনালে গোল ব্যবধান বেশি বলে পহেলা মে বিলবাওয়ের ঘরের মাঠে প্রথম লেগ, দ্বিতীয় লেগ আট মে ওল্ড ট্রাফোর্ডে। একই কারণে প্রথম লেগে বোদোকে আতিথ্য দেবে টটেনহ্যাম। দ্বিতীয় লেগ যথারীতি আট মে, বাইশ মে আসরের ফাইনাল। চ্যাম্পিয়ন্স লিগ ব্যর্থতায় চুক্তির মেয়াদ শেষ হওয়ার আগেই কার্লো আনচেলত্তিকে বিদায় জানাতে পারে রিয়াল মাদ্রিদ। সেটা হওয়ার সম্ভাবনা কোপা দেল রের ফাইনালের পর, এমন খবর সয়লাব ইউরোপের গণমাধ্যমগুলোতে। সেক্ষেত্রে এই মাস্টার ট্যাকটিশিয়ানকে লুফে নিতে পারে ব্রাজিল।
রিয়াল মাদ্রিদ ছাড়ছেন কার্লো আনচেলত্তি, গুঞ্জন এমনটাই। ইংলিশ গণমাধ্যমের খবর, চলতি মাসে কোপা দেল রে ফাইনালের পর আনচেলত্তিকে ছেড়ে দিবে রিয়াল। চলতি মৌসুমে লস ব্লাঙ্কোদের সময়টা মোটেই ভালো কাটছে না। লা লিগায় ম্যাচ বাকি মাত্র সাতটি, লিগ লিডার বার্সেলোনার চেয়ে পিছিয়ে চার পয়েন্টে। তবে যেখানে সবচেয়ে সফল সেই চ্যাম্পিয়ন্স লিগ থেকেই এসেছে বড় ধাক্কাটা। কোয়ার্টার ফাইনালে ইংলিশ ক্লাব আর্সেনালের বিপক্ষে দু লেগেই হেরেছে লস ব্লাঙ্কোরা, অ্যাগ্রিগেটে পাঁচ এক। চার বছর পর বিদায় কোয়ার্টার ফাইনাল থেকে। আর্সেনালের বিপক্ষে হারের পর কার্লো আনচেলত্তির সংবাদ সম্মেলনেও মিলেছে ক্লাব ছাড়ার ইঙ্গিত।
Tenemos que manejar bien también la comunicación, cómo lo hacemos y
club যে কোনো সময় আমাকে বিদায় জানাতে পারে, সেটা হতে পারে কাল, এই মৌসুম পর, অথবা আমার চুক্তি শেষে আগামী বছর। যাই ঘটুক না কেন তাতে আমার কোনো মাথা ব্যথা নেই। আমি ক্লাবকে ধন্যবাদ দেব।
en la, en la Liga, en la final de la Copa del Rey.
এমনটা হলে আনচেলত্তির জন্য যদি হয় সর্বনাশ, তবে ব্রাজিলের ক্ষেত্রে পৌষ মাস। সেলেসাওদের কোচ হওয়ার সুযোগ বহুগুণে বেড়ে যাবে এই ইতালিয়ান ট্যাকটিশিয়ানের। ইতোমধ্যেই এক ব্যবসায়ীকে দিয়ে আনচেলত্তির সাথে যোগাযোগের চেষ্টা চালাচ্ছে ব্রাজিল ফুটবল, তবে এখন পর্যন্ত আনুষ্ঠানিকভাবে কিছু জানা যায়নি। তবে আনচেলত্তির নিকট অতীত সাফল্যে মোড়ানো। দুই হাজার একুশ সালে দ্বিতীয়বারের মতো লস ব্লাঙ্কোদের কোচ হয়ে তিন মৌসুমে দুটি চ্যাম্পিয়ন্স লিগ সহ জিতেছেন এগারো শিরোপা। রিয়াল মাদ্রিদের পরবর্তী কোচ হওয়ার দৌড়ে আছেন বায়ার লেভারকুজেনের জাবি অ্যালোনসো ও সাবেক লিভারপুল বস ইয়র্গেন ক্লপ।
ফুটবলে দক্ষিণ এশিয়ার শ্রেষ্ঠত্ব দখলে নিতে ভিন্ন ধর্মী প্রস্তুতি শুরু করেছে বাংলাদেশ দল। যশোরের শামসুল হুদা একাডেমিতে দু সপ্তাহের ক্যাম্প করবে অনূর্ধ্ব উনিশ দল। একাডেমির সুযোগ সুবিধায় মুগ্ধ ফুটবলার এবং টিম ম্যানেজমেন্ট। যশোর থেকে সাফায়েত মিদুলের রিপোর্ট, ক্যামেরায় ছিলেন হুমায়ুন কবির।
বেসরকারি একাডেমিতে জাতীয় যুব দলের অনুশীলন, তাও আবার রাজধানী থেকে অনেকটা দূরে যশোরের হামিদপুরে। সবুজ মাঠ, আধুনিক সুযোগ সুবিধা মুগ্ধ করেছে ফুটবলার থেকে টিম ম্যানেজমেন্টকে।
যে অবস্থা ঢাকার থেকে এখানে আসা, আমার মনে হয় আমার নাইনটিন টিম অনেক ভালো করবে।
সাফে তো আমরা সবসময় যে আমরা ভালো করার জন্য যাই, ভালো করার জন্য যাই মানে আমাদের হলো বাংলাদেশ হলো সাফে হলো আপনার যে আমরা ফাইনাল খেলবো বা আমরা চ্যাম্পিয়ন হবো, এরকম আমাদের প্রত্যাশাই থাকে।
যে দলের দায়িত্বে গোলাম রাব্বানী ছোটন, এবার নারী নয়, লক্ষ্য ছেলেদের বয়সভিত্তিক দলকে দক্ষিণ এশিয়ার সেরা করা। নয় থেকে আঠারো মে ভারতের অরুণাচলে হবে অনূর্ধ্ব উনিশ সাফ চ্যাম্পিয়নশিপ। যশোরের শামসুল হুদা একাডেমিতে দুই সপ্তাহের ক্যাম্পের শুরুটা হলো বৃহস্পতিবার। প্রথম দিন পঁয়ত্রিশ জনের মধ্যে একত্রিশ ফুটবলারকে পেয়েছেন কোচ। হামজা চৌধুরীর প্রভাব পড়েছে বয়সভিত্তিক দলেও। প্রবাসী ফুটবলার এসেছে ফাহমিদুলের মতো ইতালি থেকে। মিডফিল্ডার আব্দুল কাদির বাংলাদেশের জার্সিতে নিজেকে মেলে ধরতে চান, যদিও তার প্রথম পছন্দ ছিল ইতালি।
সবাই থাকে স্বপ্ন ইটালিতে, ইটালিতে আমি তো বারো বছর থাকেছি ওইখানে, সো ওইখানে এই স্বপ্ন ছিল। বা আমি তো এখানে আসছি আমার আমার দেশ, আমি আমার দেশকে রিপ্রেজেন্ট করতে আসছি, সো আমি প্রতিদিন আমার বেস্টটা দিতে চাই।
দলের শক্তি বেড়েছে, সঙ্গে ফুটবলারদের সাহস। গেল বছর অনূর্ধ্ব সতেরোতে শিরোপা বঞ্চিত হওয়ার কষ্ট এবার ঘুচাতে চান ইসমাইল ফয়সালরা।
গত দুইবার সেভেন্টিন ফাইনালে উঠে ট্রফি নিতে পারি নাই, সেই আক্ষেপটা তো আছে ভিতরে, সেটা এখন গোছাতে চাই। আমাদের দারুণ একটা প্রস্তুতি হচ্ছে। আর সবচেয়ে বড় কথা হচ্ছে আমাদের যে হেড কোচ অনেক অভিজ্ঞ এবং বাংলাদেশের অনেক সুনামধন্য একজন কোচ।
টুর্নামেন্টের খেলা হবে টার্ফের মাঠে, তাই উনত্রিশ এপ্রিল থেকে সাভার বিকেএসপিতে ফিরবে দল। শেষ সপ্তাহের অনুশীলন সেখানেই। Shafat Mridul, channel twenty four, Jessore.
Asian Cup qualifier ম্যাচের আগে জাতীয় স্টেডিয়াম পরিদর্শন করেছে সিঙ্গাপুর প্রতিনিধি দল। বৃহস্পতিবার দুপুরে বাফুফে কর্মকর্তাদের সাথে নিয়ে স্টেডিয়াম ঘুরে দেখেন সিঙ্গাপুর জাতীয় দলের ম্যানেজার এরিক অং। ভেন্যুর নিরাপত্তা ব্যবস্থার পাশাপাশি ড্রেসিং রুম এবং সুযোগ সুবিধার খোঁজ খবর নেন। দশ জুন এএফসি এশিয়ান কাপ বাছাই ম্যাচে সিঙ্গাপুরকে আতিথ্য দেবে বাংলাদেশ। সে ম্যাচ দিয়ে ঘরের মাঠে অভিষেক হবে হামজা চৌধুরীর। জাতীয় স্টেডিয়াম নিয়ে সন্তুষ্ট অং।